আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি আজারবাইজানের ফায়ার মাউন্টেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মাউন্টেনটি, এখানে হচ্ছে যে পাহাড়ের মধ্যে আগুন জ্বলে। এটি তিনশো বছরের পুরনো এই পাহাড়টি কন্টিনিউয়াস এখানে সে আগুন জ্বলছে। তো পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা আসে এই আগুন দেখার জন্য, এবং অনেকে এখানে আপনার হচ্ছে যে মনের বাসনা পূরণ করার জন্য এখানে এই যে পয়সা কয়েন, অনেকগুলো কয়েন দেখা যাচ্ছে, দুবাইয়ের কয়েন, ইউরোপের কয়েন, ডলার সহ অনেকগুলো কয়েন দেখা যাচ্ছে। অনেকে মনের বাসনা পূরণ করার জন্য এখানে কয়েন ফেলে যায়, জানি না কতটুকু মনের বাসনা পূরণ হয়। সো আপনারা আসতে পারেন, যারা আজারবাইজান আসবেন এই ফায়ার মাউন্টেনে আসতে পারেন। এখানে পাহাড় জ্বলছে, আগুন জ্বলছে এবং উপরেও আছে, আমরা উপরে যাব। আমাদের আজার দুবাই থেকে আমরা গ্রুপ নিয়ে এসেছি, আমাদের বিশ জন একটা গ্রুপ এসেছে। তো আপনারা যারা সংযুক্ত আরব আমিরাত অথবা বিভিন্ন জায়গা থেকে আসতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাস্টমাইজ ট্যুর প্যাকেজও আছে। আমাদের আগামী তিন তারিখে তিন ডিসেম্বর একটি গ্রুপ ট্যুর আছে, চাইলে আপনারা আমাদের গ্রুপ ট্যুরের সাথে যুক্ত হতে পারেন, অথবা আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ফ্যামিলি নিয়েও আমরা কাস্টমাইজ গ্রুপ ট্যুর করে দিব। ধন্যবাদ সবাইকে।